আবার দেখাবে ভূত সেজে। ভুতু ভুতু, এহে ভুতু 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 ভুতু, এই ভুতু ভুতু।
শুভ দোলযাত্রা সবাইকে। শুভ দোলযাত্রা সবাই, আশা করি খুব ভালো কেটেছে। আমার সকালটা কেটেছে ওই এক কাপ চা আর দুটো বিস্কুট। এরপরেই বাড়ি নানান রকম কাজ টাজ করে রান্নাবান্না করে বেরিয়ে চলে গেছিলাম আমি বাপের বাড়িতে, কারণ কি মা একটু অসুস্থ আর বোন এসেছে বাড়িতে, তাই জন্য আমি চলে গেছিলাম বাপের বাড়িতে। এবং গিয়ে দেখে নিই যে টুসি দিদি, মামনি, তারপর আমার আরেক বোন তিশা, সবাই এসেছে। তো সবাই একসাথে খুব আনন্দ করেছি। আর এই হচ্ছে আমি একটু রেডি হচ্ছিলাম, গেট রেডির একটা ভিডিও করছিলাম। আর এই ছোটো বাচ্চাটা আমি যখনই যখনই রেডি হব তখনই আমাকে রেডি করে দাও, তুমি এইটা করছো তো আমাকে এটা করে দাও। তো এই হচ্ছে তার পলিসি। এবং আপনারা দেখুন, শুধু যতবার আমি রেডি হচ্ছি ততবার সে কিছু না কিছু নিয়ে তার সালিশি নিয়ে চলে আসছে, আমাকে এইটা মাখিয়ে দাও, তুমি এইটা মাখছো তো আমাকে এইটা মাখিয়ে দাও। আর এবার চলে এসেছে সে তার নতুন ফিচকারি নিয়ে, টুপি নিয়ে, নিজে ভয় দেখছে, আমাকে ভয় দেখাচ্ছে। এই করেই আমরা দুজন মিলে মোটামুটি রেডি হয়ে গেছি। আর এই চলে এসেছি বাড়িতে। এখানে বাবা, তিশা, তারপর হচ্ছে আমার কর্তামশাই, তারপর টুসিদি, মামনি, আমার ছেলে, বোন, তার হাজবেন্ড, আর সোনা বাবাও ছিল, কিন্তু সোনা বাবা তো আজ এবার এখন খুবই ছোট, তাই জন্য এই বছরও হোলিটা খুব একটা খেলা হয়নি। নেক্সট ইয়ার ওর সঙ্গেও খুব ভালো করে হোলি খেলবো। আর এখানে সবাই আমরা ভূত সাজছিলাম। আগে বাড়ি থেকে হোলি খেলেই এসেছি, আবির খেলে এসেছি। তারপর এখানে এসেও সবাই একটু আবির দেওয়া দেওয়ি হচ্ছিলো, কিন্তু এই যে মামনি যে কিনা এখানে ব্ল্যাক টপ পরে রয়েছে, সে হচ্ছে দুষ্টু দুষ্টু। সে প্রতিবারই এটাই বলে যে এটা হচ্ছে কালার না দিলে, জল রং না দিলে, বাদুড়ের রং না দিলে নাকি হোলিটা কমপ্লিটই হয় না। তো ঠিক আছে চলো, তুমি যেমন আমরাও শিখে গেছি সেরকমই। আর ইনি সকাল থেকে প্রায় 15 থেকে 20 বার ওনার ফেস ধুয়ে ফেলেছে। যতবারই তাকে আবির দেওয়া হচ্ছে ততবারই সে মুখটাকে ভালো করে ধুয়ে আসছে, আর সেই কালারগুলো চোখে পড়ছে, আবার কান্নাকাটি করছে, আবার চোখ মুছছে, আবার তাকে আবির দেওয়া হচ্ছে। এই চলছিল আমাদের মজা। আর সবাই মিলে যখন হাতে রং তুলছে, যখন নতুন নতুন রং তোলা হচ্ছে, তো চলো সবাই মুখেই একটু একটু লাগিয়ে দিই। মানে আমরা নিজেরা একসাথে থাকলে আর বাইরের লোকের প্রয়োজন নেই যে আমাদেরকে এসে ভূত বানাবে, নিজেরাই নিজেদেরকে ভূত বানাতে একদম পটু। আর এই যে আবার দৌড়োদৌড়ি, বাচ্চা বা আবার মাথা ধুয়ে এসছে, আর একদম দোতলার মাথা থেকে এই চলছিল আমাদের। এইটা হচ্ছে হোলি প্রসেস।
আর এখানে আমাদের নায়িকা হচ্ছে রেডি, সে ফটোশ্যুট করবে। আর এই হচ্ছে তার হাজব্যান্ড, তিনি ফটোশ্যুট করছেন। আরে বাপ রে বাপ! তো এইভাবেই কাটলো হোলি, হ্যাপি হোলি। আর আপনাদের সাথে শেয়ার করলাম কিছু ফটো। আশা করি আপনাদের হোলিও খুব ভালো কেটেছে। সবার জীবন রঙিন হোক, সবাই খুব সুস্থ থাকুন আর ভালো থাকুন, আর দেখতে থাকুন অবশ্যই আমার Eti Kotha, সাথে থাকুন। আজকের মতন এটুকুই, টাটা।